বন্ধুরা, আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে কিছু রেসিপি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো প্রথমে আমি আতা ছাড়িয়েছি, আতাটা খাবো, বেশ খেতে ভালো লাগছে। আর আতা খেতে অসাধারণ লাগে একদম, এর এত সুন্দর টেস্ট নয় মানে বলা যাবে না। আর এখন আতা প্রচুর বাজারে আতা আসছে। যাই হোক, তো মূলো শাক একদম কচি মূলো শাক, মূলো শাকটাকে সেদ্ধ করব আর কাঁচা সর্ষের তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খাবো। তো এখানে মাছ রয়েছে, মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আর কালো জিরে দিয়ে বেশ একদম মাখা মাখা রান্না করব। আর এখানে করলা, আলু, পেঁয়াজ একসঙ্গে ভাজা, বেগুন ভাজা, মূলো শাক সেদ্ধ, পালং শাকের তরকারি, আর রয়েছে শিম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বেশ কষা কষা ঝাল। তো মাছটা তো বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে আরেকটু তেল দেবো, সর্ষের তেল দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করব। তো আজকে মূলো শাক পালং শাক দুটোই হচ্ছে, যেহেতু মূলো শাক অনেকটাই রয়েছে তো আমি ভাবলাম করে নিই, একটু সেদ্ধ করে নিই, ভাত দিয়ে বেশ মেখে খেতে ভালো লাগে। তো সেই জন্য মূলো শাকটা সেদ্ধ করে নিচ্ছি। আর পালং শাকটাও সব রকমের সবজি দিয়ে, কচু, আলু, মূলো, বেগুন সব রকমের সবজি দিয়ে পালং শাকের রান্নাটা করে নিয়েছি। করলা, আলু, বেগুন সব ভাজা হয়ে গেছে। এরপরে শিম, আলু, পেঁয়াজ, টমেটো আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছ দিয়ে রান্নাটা হবে। তো মাছও বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে বন্ধুরা। তো হয়ে গেছে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস এইটুকুই মশলা। আর বিশেষ কিছু আর সেরকম কিছু মশলা দেওয়া হয়নি। তো ওই মশলা দিয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেশ কষা কষা মতো হয়ে গেছে। এরপরে মাছটা দিয়ে দেবো। খুব বেশি ঝোল হবে না, এটা বেশ একটু মাখা মাখা হবে। এরপরে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে আলুগুলো একটু সেদ্ধ হবে, অলরেডি হয়েই গেছে, ভাজা ঢাকা দিয়ে ভাজা হয়েছে, হয়ে গেছে। এরপর ঢাকনা খুলে মাছটা দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। ও একদম অসাধারণ রেসিপি হবে বন্ধুরা, অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। শিম দিয়ে, আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে এটা দেবে, কালো জিরের একটা স্বাদ কিন্তু আলাদা, অন্যরকম।
এরপরে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, একদম কষা কষা হয়ে গেছে। আর পেঁপে ভাতে দিয়েছি, একটু ভাতে দিয়ে দিয়েছি। মূলো শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়েই গেছে, একদম নরম কচি মূলো শাক। আর ভাতটা একদম লাস্টে করছি, ভাতটা বেশ গরম গরম ঝরঝরে ভাত।